মা হঠাৎ করে গত 4 সেপ্টেম্বর গত হয়েছেন, কিন্তু হঠাৎ করেই গত হয়েছেন। কিন্তু তার আগ অব্দি কিন্তু মা টিভিতে পেপার ফলো করতেন এবং পশ্চিমবঙ্গে আজ প্রায় 36 দিন হলো একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু আমাদের কিন্তু এখন পর্যন্ত সঠিক বিচার আমরা পাইনি। আজকে জুনিয়র ডাক্তাররা সবসময় চেষ্টা করে চলেছেন, ওনারা প্রচুর প্রতিবাদ করছেন। আমি তো তাদের সাথে গিয়ে সামিল হতে পারছি না। যতটুকু সম্ভব আমি বা আমার পরিবার রাস্তায় নেমেছে, হয়তো রাত দখলের ক্ষেত্রে, হয়তো মিছিলের ক্ষেত্রে, কিন্তু আমি ভেবেছি যে আজ আমার বাড়িতে নিমন্ত্রিত বলুন বা আমাকে আমার পাশে থেকে আমার মার কাজ তুলতে বলুন, যারাই আমার পাশে থাকবে তাদের কাছে আমার এই কার্ডের মাধ্যমে, মার কাজ মানে শ্রাদ্ধের কার্ডের মাধ্যমে একটা বার্তা পৌঁছাতে চাই যে আমার মতো সবাই যেন তিলোত্তমার বিচারের জন্য এগিয়ে যায়।
হ্যাঁ, যে কার্ডে যেটা উনি মানে বক্তব্য রেখেছেন যে we want justice, এটা হচ্ছে এখন আমাদের মানে সকল মধ্যবিত্ত যত আছে মানুষ আছে পশ্চিমবঙ্গবাসী, তাদের সকলেরই এইটাই এখন বক্তব্য যে প্রায় 40 দিন হয়ে গেল এত বড় একটা নির্মম একটা মর্মান্তিক ঘটনা আরজি করে ঘটেছে, সেটা এইভাবেই প্রতিবাদ হওয়া দরকার। এবং উনি যেহেতু মায়ের পরলৌকিক কাজের জন্য 10-12 দিন 15 দিনের মতো বাড়িতেই আছেন, উনি এইভাবে তার মানে প্রতিবাদ বাড়িতে থেকেই মানে সম্পূর্ণ করতে চেয়েছেন।